নামাজের যেরকম কেবলা, দোয়ার কেবলা আছে, মুরিদের জন্য কেবলা আছে, ঠিক না কন? মুরিদের জন্য তার পীর হচ্ছে কেবলা। আজকে অনেক মানুষ বুঝে না, অর্থ বোঝে না, তারা মনে করে কেবলা মানে কাবা, কেবলা মানে বাইতুল্লাহ। হাম্ম কেবলা হচ্ছে মর্যাদাপূর্ণ জিনিস, সামনে আনে ওয়ালি চিজ, যেই বস্তুকে মানুষ সামনে রাখে এর অর্থ সম্মানী মর্যাদাপূর্ণ জিনিসটাই কেবলা বলা হয়। আইনে নামাজের জন্য কেবলা বাইতুল্লাহ, এটা নামাজের কেবলা। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, নামাজের সময় তোমার চেহারাকে অন্যদিকে হবে না, তোমার চেহারা হবে কাবার দিকে, বাইতুল্লাহর দিকে। তোমার নামাজের কেবলা হচ্ছে জিহাদে কাবা অথবা আইনে কাবা। তুমি কাছে থাকলে আইনে কাবা তোমার কেবলা, দূরে থাকলে জিহাদে কাবা তোমার কেবলা, এটা তোমার নামাজের কেবলা। ঠিক তোমার দোয়ার কেবলা আসমান। অনুরূপ ভাবে একজন মুরিদের জন্য তার সম্মানের বস্তু আছে, একজন ছাত্রের জন্য সম্মানের বস্তু আছে, একজন ছাত্রের জন্য তার উস্তাদ হচ্ছে তার সম্মানের কেবলা, একজন মুরিদের জন্য তার পীর হচ্ছেন তার সম্মানের মর্যাদার কেবলা, ঠিক না কন? অতএব যারা কেবলা বলতে একটাই বোঝে, তারা কি উস্তাদের দিকে পিছন দিয়ে বসবে না সামনে দিয়ে বসবে? কথা বলেন না কেন? যারা কেবলা বলতে একটাই বোঝে, অন্য কিছু বোঝে না, তারা কি উস্তাদের দিকে পাশা দিয়ে বসবে না সামনে দিয়ে বসবে? যদি উস্তাদের দিকে সম্মুখ দিয়ে বসতে হয়, এটার নামই কেবলা। যেই বস্তুকে মানুষ সম্মানে মর্যাদার সাথে সামনে রাখে সেটার নামই হচ্ছে কেবলা। সম্মানিত মর্যাদাপূর্ণ বস্তুকে কেবলা বলা হয়, ঠিক না কন? এজন্যই তো আমরা উস্তাদকে কেবলা বলি, পীরকে কেবলা বলি। অর্থাৎ পীর আমার কাছে, মুরিদের কাছে এক সম্মানী বস্তু, ঠিক না কন? কি পীর কি মুরিদের কাছে সম্মানী বস্তু, অপসারী বস্তু? আরো জোরে বলেন। কারণ মানুষ পীর ধরে কাকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য? এই পৃথিবীতে উস্তাদ সেও সম্মানী বস্তু কেন? আনা আব্দুমান আল্লামানি হরফান ইনশা বা ইনশা তাকা, যে আমাকে একটি অক্ষর শিক্ষা দিয়েছে আমি তার গোলামের মতো। গোলামকে মনিব যেরকম বিক্রি করতে পারে, গোলামকে মনিব যেরকম আজাদ করতে পারে, আমি যার কাছে একটা অক্ষর শিখেছি আমি তার কেনা গোলামের মতো। আমার শিক্ষক একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন আমি তার গোলামের গোলাম হব। যদি এই শিক্ষা কোনো ছাত্র পায়, সেই ছাত্রই অবশ্যই সমাজের জন্য নেয়ামত হয়ে যায়, ঠিক না কন?